আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের বোরকা কালেকশন দেখাবো, যেগুলো খুবই আরামদায়ক, পরে অনেক আরাম পাবেন। সব সাইজ অ্যাভেলেবেল আছে। সামনে যেহেতু গরম, অনেক গরম পড়বে, তো আপনারা এই দুবাই চেরি জর্জেট কাপড়ের বোরকাগুলো নিয়ে নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন অ্যাভেলেবেল আছে। প্রতিটা বোরকার ভিডিও ছবি দিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা বোরকার ছবি, ভিডিও সব কিছু দেওয়া আছে, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। নতুন কালার কালেকশন সব কিছু অফার প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি, পরে খুবই আরাম পাবেন। নতুন কালেকশন, নতুন জিনিসগুলো আপনাদের জন্য আনা হচ্ছে। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। এত সুন্দর সুন্দর আপনারা বোরকাগুলো পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের সব সাইজ অ্যাভেলেবেল আছে। যার যে সাইজ, যার যে বোরকা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর ডিজাইন, নতুন কালেকশন, নতুন বোরকাগুলো। এগুলো কিন্তু গরমের মধ্যে পরে অনেক আরাম পাবেন। একদম সফট আরামদায়ক কাপড়, একদম গরম লাগবে না আপনাদের। তো আপনাদের একদম রিজনেবল প্রাইস আমরা ফ্যাক্টরি থেকে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা, সুন্দর ডিজাইনে এমব্রয়ডারি কাজ করা। খুব সুন্দর সুন্দর নতুন নতুন কালেকশন, নতুন নতুন বোরখাগুলো আনা হচ্ছে আপনাদের জন্য অফার প্রাইস, হোলসেল প্রাইসে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা পুরো বাংলাদেশে ডেলিভারি দিয়ে দিচ্ছি, স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিচ্ছি। এত সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন বোরকাগুলো আপনারা আমাদের কাছে অফার প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন।
যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। ঈদ উপলক্ষে অনেক সুন্দর সুন্দর নতুন কালেকশন এসেছে আমাদের কাছে। পার্টি হিজাব, ব্যাগ, বোরকা, ব্লাউজ কালেকশন, কসমেটিক্স আইটেম, ঈদের ড্রেস কালেকশন সব কিছু কিন্তু আমরা নিয়ে আসছি। তো সব ধরনের কালেকশনেরই ভিডিও ছবি আপনারা আমাদের কাছে দেখতে পারবেন। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশন দেখার জন্য, নেওয়ার জন্য। সব ধরনের কালেকশনের ছবি ভিডিও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু অফার প্রাইস হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে আপনাদের জিনিসগুলো। আপনারা সবই আমাদের কাছে অফার প্রাইস হোলসেল প্রাইসে পাবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। যেটা লাগবে, যেটা যেটা নিতে চান, নতুন নতুন কালার কালেকশন সব কিছু আনা হচ্ছে। অনেক অনেক সুন্দর সুন্দর বোরকা কালেকশন আনা হচ্ছে, অনেক সুন্দর ডিজাইনের পার্টি হিজাব আনা হয়েছে, ব্যাগ কালেকশন আনা হচ্ছে। ঈদ উপলক্ষে সব ধরনের কালেকশন পাচ্ছেন আপনারা আমাদের কাছে। ঈদ উপলক্ষে সব নতুন নতুন জিনিস আনা হচ্ছে এবং আমাদের প্রতিটা প্রোডাক্টের অরিজিনাল ভিডিও ছবি সব কিছু আমাদের ইউটিউব চ্যানেলে আছে, আমাদের ফেসবুক পেজেও দেওয়া আছে। তো সব কিছু আপনারা দেখতে পারবেন, ডিটেলসে দেখে নিতে পারবেন আমাদের কাছ থেকে। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। পছন্দের কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পাবেন আপনারা আমাদের কাছে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। প্রতিটা প্রোডাক্টের পাশে প্রাইস লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। নতুন কালার কালেকশন সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন অফার প্রাইস হোলসেল প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। পছন্দ মতো কালেকশনগুলো অফার প্রাইস হোলসেল প্রাইসে দেওয়া হবে আপনাদের জন্য। অনেক সুন্দর সুন্দর নতুন বোরকা, হিজাব, ব্যাগ, ব্লাউজ সব ধরনের কালেকশন আনা হয়েছে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। সেখানে আমাদের ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশন দেখার জন্য, নেওয়ার জন্য। সব ধরনের কালেকশনের ভিডিও ছবি আপনারা সব কিছু আমাদের চ্যানেলে, ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। এগুলো কিন্তু ফুল সেট পাবেন, হিজাব বোরকা সম্পূর্ণ ফুল সেট একসাথে পাবেন এগুলো। এই বোরকাগুলো অনেক সুন্দর, সম্পূর্ণ হিজাব বোরকা ফুল সেট একসাথে পাবেন। এগুলো পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি, পরে খুবই আরাম পাবেন।